আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাঁচা কলা দিয়ে তৈরি কাবাব হলো এক ব্যতিক্রমধর্মী এবং স্বাস্থ্যকর খাবার যা স্বাদ ও পুষ্টিতে ভরপুর। এই কাবাবটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করা যায়, তবে আজকে আমি মাংসের পুর দিয়ে এই কাবাবটা তৈরি করে দেখাবো। এর জন্য আমি 4টা কাঁচা কলা, 2টা আলু সেদ্ধ করে নেব। সেদ্ধ করার পর এটা আমি ভালো করে ম্যাশ করে নেব। মেশানো হয়ে গেছে আমার। কিছু মশলা মাখিয়ে নেব এখন। প্রথমে আমি 1 চা চামচ লবণ দিলাম, এরপর 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, কোয়ার্টার চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ কাবাব মশলা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, 3টা পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম। কিছু কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, এরপর 1 টেবিল চামচ চালের গুঁড়া, 2 টেবিল চামচ টোস্ট বিস্কিটের গুঁড়া, 2 টেবিল চামচ ব্রেড ক্রাম, সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। পুরটা তৈরি করার জন্য আমি এখানে চিকেন কিমা নিয়ে নিয়েছি 300 গ্রাম। কিমাটা এখন রান্না করে নেব। হাফ কাপের একটু কম তেল দিলাম, একটা তেজপাতা, এক টুকরা দারচিনি, একটা কালো এলাচ, 2টা লবঙ্গ, একটু ভেজে নেব। 2টা পেঁয়াজ কুচি দেব, হালকা একটু ভেজে নেব, বেশি ভাজবো না পেঁয়াজ। আদা বাটা দিয়ে দিলাম 1.5 চা চামচ, রসুন বাটা 0.75 চামচ, একটু মিশিয়ে নেব। গুঁড়া মশলা দেব এখন, এই জন্য সামান্য একটু পানি দিয়ে নিলাম যাতে মশলাটা পুড়ে না যায়।
হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ। এখন আমি কিমাটা দিয়ে দিলাম। মশলার সাথে কিমাটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। 3-4 মিনিটের মতো কষিয়ে নেব। এরপর গাজর কুচি দিয়ে দিলাম। আবারও কষিয়ে নেব যতক্ষণ না পানিটা শুকিয়ে যায়। হালকা একটু পানি ছেড়েছিল। কষানো হয়ে গেছে। এখন আমি কোয়ার্টার কাপ পানি দিয়ে দেব। কিমা সেদ্ধ হতে বেশি সময় লাগে না। পানিটা দিয়ে আমি 10-12 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসলাম 12 মিনিট পর। জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, সামান্য একটু গোলমরিচের গুঁড়া, কাঁচামরিচ কুচি এবং ধনেপাতা কুচি দিয়ে আবারও ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আর ঢাকবো না আমি। পানিটা একেবারে না শুকানো পর্যন্ত ভাজা ভাজা করে নেব। কিমাটা আমার হয়ে গেছে। এখন ফ্যানের নিচে ঠান্ডা করে নেব। চলে আসলাম কাবাবটা তৈরি করতে। প্রথমে হাতের তালুতে তেল মাখিয়ে গোল করে একটা বাটির মতো শেপ দিয়ে মাঝখানে আমি কিমা পুড়ে দিয়ে এভাবে সমান করে চ্যাপটা করে কিমাটা বানিয়ে নেব। যার যার পছন্দ মতো শেপ দেবেন, আমি গোল করেই বানালাম। দুইটা ডিম ভেঙে নিয়ে সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভাজতে চলে আসলাম কাবাবটা। 1 কাপের মতো তেল দিয়ে দিলাম। ডিমে চুবিয়ে একটা একটা করে কাবাব আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে থাকবে। এক এক পাশ হতে মিনিমাম 2 মিনিট লাগবে। 2 মিনিট পর আমি কাবাবটা উল্টে দিচ্ছি। কাবাবটা আমার আরও একবার উল্টাতে হবে। এভাবে উল্টে পাল্টে আমি 5-6 মিনিটের মতো লো আঁচে ভেজে নেব।
কাবাবটা আমার ভাজা হয়ে গেছে। গরম গরম সসের সাথে নাস্তা হিসাবে অথবা পোলাও ও ভাতের সাথেও মানাবে ভালো। দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন লোভনীয়। একবার বানিয়ে খেয়ে দেখবেন কিন্তু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।